এখন কিন্তু অনেক গরম পড়ছে, আর এই গরমে কি আপনি আপনার চুলের যত্ন ঠিকভাবে নিচ্ছেন তো? এই গরমে কিন্তু আমাদের চুলের বিশেষভাবে যত্ন নিতে হবে, আর বিশেষভাবে যত্ন না নিলে চুলে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে, যেমন চুল পড়া, চুলের আগা ফেটে যাওয়া, চুল রুক্ষ ভাব হওয়া ইত্যাদি। এই সকল সমস্যা থেকে বের হওয়ার জন্য অবশ্যই দরকার ভেজালহীন পণ্য। সুমাইয়া হেয়ার টনিকের তেল, শ্যাম্পু, হেয়ার প্যাক ব্যবহার করেও কিন্তু আপনি আপনার চুলের সঠিক যত্নটি নিতে পারেন। ন্যাচারাল প্রোডাক্ট, যাতে কোনো সাইড ইফেক্ট নেই। এর পাশাপাশি চুলকে সিল্কি এবং হেলদি রাখার জন্য কিন্তু ত্বকের ধরন জানা অনেক গুরুত্বপূর্ণ। সুমাইয়া হেয়ার টনিক ঠিক এইভাবে আপনাদেরকে সেবা দিয়ে থাকবে। আপনার চুলের জন্য বিস্তারিত সমস্যা জেনে আপনার জন্য বেস্ট সলিউশনটাই দিবে। আমাদের সুমাইয়া হেয়ার টনিক তেলটি ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের চুলের কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবেন। যেমন আপনার চুলের সকল প্রকার সমস্যার সমাধান করতে এই তেলটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। যেমন আপনার অতিরিক্ত চুল পড়া কমাবে, আপনার চুল মাসে এক থেকে দুই ইঞ্চি লম্বা করতে সাহায্য করবে, আপনার চুলে যদি খুশকির সমস্যা থাকে সেটাও দূর করবে, আপনার চুলের যদি আগা ফাটার সমস্যা থাকে সেটাও দূর করতে অনেক বেশি সাহায্য করবে। আপনাদের চুলের সমস্যা অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো বেছে নিতে পারেন। নিতে চাইলে অবশ্যই আমাদের Facebook page Sumaiya hair tonic inbox করে দিবেন, অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের পণ্যটি অর্ডার করতে পারবেন।